বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফরিদপুর থেকে আমাদের ক্লাস ছিল, খোলা ছিল বারোটার দিকে। ওখান থেকে এসে রওনা দিলাম। রওনা দিয়ে আমরা চলে আসলাম মেয়ের বাসায়। তো মেয়ের বাসায় আসার পরে তারপর মেয়ের বাসায় আসলাম, ওখানে কেক কাটাকাটি হলো। রাত দশ নয়টার দিকে আমরা কমলাপুর রেল স্টেশনে গেলাম। আগেই টিকিট কাটা ছিল, তো তারপরে আমরা সেখান থেকে দশটা এগারোটার ট্রেন ছিল, ওখান থেকে রাতে খাওয়া দাওয়া করে আমরা নয়টার দিকে
ওলে বাবালে, এখন দেখিনি অসুস্থ নাই, শারীরিক।
কমলাপুর রেল স্টেশনে গেলাম। অবশ্য এই লং জার্নি এই প্রথম আমার ট্রেনে ট্রেনে লং জার্নি। কুষ্টিয়া পর্যন্ত গিয়েছি আগে, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি।
ওরে বাবা, কত বড় ট্রেন,
তো তুলনা এক্সপ্রেস যে ট্রেনটা আছে সরাসরি চট্টগ্রামের, সেটাই খুব ভালো ব্যবস্থা, খারাপ লাগেনি।
এত বড় কেন? ভাইয়া খালি ফোনে ব্যস্ত।
সারা রাত তিনজন বেশ মজাই লাগছে।
আমি তো এত দূরের পথে কখনো ট্রেনে যাইনি, প্রথম যাচ্ছি।
তো আমি মাঝে মাঝে বলেছিলাম যে সাধারণ সিটি ভালো, কারণ এত টাকা দিয়ে এসির বাতাস খাওয়া লাগছে, কারণ সারা রাত এসি ছিল। তো ঠান্ডার মধ্যে এসি, সেন্ট্রাল এসি বন্ধ করাও যায়নি, তো আসতেই হলো। তো আমরা ওখানেই সারা রাত ছিলাম। বাথরুম, ট্রেনের বাথরুমগুলো বেশ ঝকঝকে পরিষ্কার ছিল, খারাপ ছিল না, ভালোই ছিল। লোকজন মোটামুটি অনেক ছিল, কারণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। মেয়ে আর মেয়ের বাবা একটু সুন্দর করে ক্লিক করে দিলাম, আমি ছবি তুলে দিলাম, আমরা তিনজন দেখাচ্ছি। তারপরে আমরা সারা রাত পর ভোর পাঁচটায় আমরা কিন্তু চিটাগং পৌঁছে যাই। তো মোটামুটি ভালোই ছিল, কারণ ট্রেনটা বেশ গতি ছিল অনেক। সময়ের আগেই আমরা চট্টগ্রামে পৌঁছে গিয়েছি। এখানে আমার হালি শহরে ওই ওখানে আমার এক ভাগ্নে থাকে, মেজ বোনের ছেলে। তো ওর বাসায় আমরা উঠলাম। সেই ফজরের আজানের আগেই কিন্তু আমরা ওখানে পৌঁছে গিয়েছি।
পৌঁছে গিয়ে আমরা এই যে আমরা ট্রেনে ওঠার সময় ট্রেনের মধ্যে বেশ মজা করে কিছু ছবিও তুললাম আমরা। তো বন্ধুরা, আপনারা যদি চিটাগাং আসেন আপনারা কিন্তু এভাবে আসতে পারেন। এখানে বিভিন্ন ভাড়া কম বেশি আছে, সাধারণ সিটে এভাবে বেশ। আপার বাসায় এসে আপার হাতের চমৎকার খিচুড়ি, বিভিন্ন রকমের ভর্তা, আচার এগুলো দিয়ে মন ভরে সবাই মিলে খাবার খেলাম সকালে। খুব মজা লাগলো, কারণ আমার মেজো বোনটা খুব সুন্দর ভর্তা করেন, যার তুলনা কিছুতেই হবে না। ওর হাতের আচার একবার খেয়ে খেলে আর কেউ ভুলতে পারবেন না, এত সুন্দর মজার। রনির বাসা সামনে বড় পুকুর, খুব সুন্দর একটা মসজিদও আছে, বেশ ভালো লাগছে। বন্ধুরা, আপনারা কিন্তু ট্রেনে আসতে পারেন চিটাগাং, কারণ খুব মজা লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।